আচ্ছা, আপনি যে আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছেন যে টাকা ইনকাম করার আশায়, আপনি আদৌ জানেন কি আপনার ফেসবুক পেজ দিয়ে বা ফেসবুক প্রোফাইল দিয়ে টাকা ইনকাম করা সম্ভব কিনা? তার জন্য চলুন আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেই আপনার ফেসবুক পেজে কোনো সমস্যা আছে কিনা, কিংবা আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে টাকা ইনকাম করা আদৌ সম্ভব কিনা। তো তার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে এবং আমরা সর্বপ্রথম আমরা ফেসবুক অফিসিয়াল যে সফটওয়্যার আছে আমরা ওইটা ব্যবহার করব। আমরা ফেসবুক লাইট ব্যবহার করছি না, সরাসরি আমরা অ্যাপে ক্লিক করে দেব। অ্যাপে ক্লিক করার পর আমাদের সামনে এরকম হোম পেজ ওপেন হয় বরাবর মতো। আমরা এখান থেকে সরাসরি এই যে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের উপরে আপনাদেরকে বলবো ক্লিক করে দিতে। এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস শো হয়। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসলে আমরা এখানের মধ্যে দেখতে পারবো এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট। আমরা এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ক্লিক করার পর এখানের মধ্যে আপনারা দেখতে পারবেন এই যে সবার উপরে লেখা আছে শুধু সাপোর্ট। আপনি শুধু সাপোর্টের উপর ক্লিক করবেন। শুধু সাপোর্টের উপর যখন ক্লিক করবেন এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। এইখান থেকে সবার উপরে আপনি দেখতে পারতেছেন আপনার ফেসবুক যে পেজের নেম এবং আপনার ফেসবুক পেজের লোগো অথবা ফেসবুক প্রোফাইলের লোগো। আপনি এই লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন। লোগোর উপর ক্লিক করে দিলে আপনি এইখানে একেবারে সবার উপরে দেখতে পারতেছেন আপনার পেজের লোগোর নিচে ব্লু টিক দেওয়া আছে কিনা। আপনার এইখানে যদি রেড টিক অথবা হলুদ কোনো টিক দেওয়া থাকে তার মানে বুঝে নেবেন আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে সমস্যা আছে। এবং আপনি এখান থেকে দেখতে পারতেছেন আমার এখানে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে আমার পেজে কিন্তু কোনো ইস্যু নেই, কোনো সমস্যা নেই। এবং ঠিক তার নিচে আপনি দেখতে পারতেছেন এই যে এখানে তারা আমাকে জানিয়ে দিচ্ছে যে গুড নিউজ, আমার এখানে কোনো সমস্যা নেই, আমার পেজে ঠিক আছে। তাও আমি আরও একটু ভালো করে শিওর হওয়ার জন্য আমি এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর এইখানের মধ্যে নিচে দেখতে পারবো এই যে অ্যাক্টিভিটি। আপনারা এই অ্যাক্টিভিটির নিচে দেখতে পারতেছেন এই যে থিঙ্ক your reported. আপনারা এই থিঙ্ক your রিপোর্টেড উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু কোনো সমস্যা নেই, আমার এখানে কিন্তু ঠিক আছে। তাও আমি চেক করতেছি। তারপরে আমি এখান থেকে আবার ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর এখান থেকে আমি দেখতে পারবো ফার্দার কমিউনিকেশনস। আমি এখানের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করে দেখতে পাবো তাও আমার এখানে কিন্তু কোনো সমস্যা নেই, তারা এখান থেকে আমাকে জানিয়ে দিচ্ছে আমার পেজ ঠিক আছে। তারপরে আমি আবার ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এইখানের মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং একটা দৃশ্য আপনারা দেখতে পারতেছেন, এই যে এই যে আর্ন করার যে টাকার যে একটা ছবি তারা কিন্তু আমাকে সেটা দেখাচ্ছে। এবং ঠিক নিচে দেখতে পারতেছেন মনিটাইজেশন অ্যান্ড পে আউট।
এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তাহলে আমি এখান থেকে টোটালে চারভাবে ভিন্ন ভিন্নভাবে আমি চেক দিয়ে নিলাম আমার পেজে কোনো সমস্যা আছে কিনা, কিন্তু তারা আমাকে বারবার দেখিয়েছে যে আমার পেজে কোনো সমস্যা নেই, তারা এখান থেকে বারবার এগুলো বলতেছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন আমার পেজ কিংবা আমার প্রোফাইলে এখান থেকে কিন্তু টাকা আর্ন করা সম্ভব যদি আমি প্রতিনিয়ত কন্টিনিউ আমার নিজের তৈরি করা, নিজের মিউজিক ব্যবহার করা, নিজের সব কিছু দিয়ে আমি যদি কন্টেন্ট তৈরি করি এবং সেগুলোর থেকে আমি কিন্তু আর্ন করা সম্ভব। তো ঠিক একইভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইলও যদি এইভাবে চেক করেন এবং চেক করলে যদি আপনারা দেখেন যে আপনাদের এখানে কোনো রেড অথবা হলুদ কোনো চিহ্ন দেওয়া নেই, তার মানে আপনারা বুঝবেন আপনাদের ফেসবুক পেজ হোক কিংবা প্রোফাইল হোক সেখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন।